দর্শক, দেশে এবং বিদেশে যারা রয়েছেন, এমআরবি নিউজ টিভির পক্ষ থেকে আমি সাংবাদিক মাহবুব আলম বিপ্লব আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া ইউনিয়নের কাঁচাবাড়ী হাট এলাকায় হাজির হয়েছি। আর কেন হাজির হয়েছি, কী জন্য হাজির হয়েছি, অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে যারা রয়েছেন, যুক্ত রয়েছেন দেশে কিংবা বিদেশে, প্রশাসন লোকজন কিংবা বৈষম্য ছাত্র যারা বিভিন্ন দেশে বিদেশে আমাদের বাংলাদেশের কমিটি রয়েছেন, কিন্তু অন্তত সরকারের যারা দায়িত্ব রয়েছেন সকলে সুদৃষ্টি কামনা করতেছি। আজকের এই ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে জানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। আর কি ব্যবস্থা নেবেন আমরা বলবো না, সেটা আপনাদের ব্যাপার, প্রশাসনের ব্যাপার। আমরা চাই সুষ্ঠু তদন্ত। আমরা চাই আমাদের নিজস্ব ব্যক্তিগত কোনো কথা আমরা তুলে ধরতে চাই না। আমাদের এখানে কোনো কথা নেই, কোনো ভাষা নেই। এই এলাকার মানুষ, এই এলাকার প্রত্যক্ষদর্শী, বাদী এবং এলাকার লোকজন যা বলবে তাই আমরা তুলে ধরার জন্য এখানে এসেছি। তাহলে শুনুন এখানে কি ঘটনা ঘটেছে, যে এই এলাকার যে একজন যুবকের ওপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে এবং কারা হামলা চালিয়েছে আমরা জানি না, জানে এই এলাকার মানুষ। আজকে এখানে আমাদের সঙ্গে যে দুর্বৃত্তরা যা যে যুবকের উপর হামলা চালিয়েছে তার বাবা আমাদের সঙ্গে হাজির হয়েছে। আমরা তার বাবার মুখ থেকে শুনবো তার ছেলের উপর কি ঘটনা ঘটেছিল, আপনি একটু বলেন।
ওই
না
পূর্বে যে বছর মাস।
দর্শক, তার বাবা ঠিকভাবে বলতে না পারায় আমরা চলে গেলাম এবার তার ভাইয়ের কাছে। তাহলে ভাইয়ের মুখে শুনুন কি ঘটনা ঘটেছে, তার ভাইয়ের উপর কারা হামলা চালিয়েছে, কেন হামলা চালিয়েছে, শুনুন ভাইয়ের কাছ থেকে।
আমার মানে।
আঠারো সালের পাঁচ মাসের একুশ তারিখে আমার সন্তানকে হত্যা করে তারা, ওই দুর্বৃত্তরা। আসামি শফিকুল, হুমায়ুন কবির এবং তার বাপ ভাই আরও দশজন আসামি ছিল। বদরগঞ্জ থানায় সেই এজাহার না নিয়ে
আমরা আপনাকে বিগত দিনে কিছু বলতে জানতে চাচ্ছি না, আমরা চাচ্ছি বর্তমান যে মঙ্গলবার কি ঘটনা ঘটেছে সেই ব্যাপারে আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
মঙ্গলবার সেদিন তারা প্ল্যান প্রোগ্রাম আগে থেকে, আমার ভাই ওই কেসের এক নম্বর সাক্ষী। এখন মঙ্গলবারের দিন হাট গিয়ে গিয়ে মাছ মারি মারিয়ে এই বাজারে মাছ বিক্রি করছে। মাছ বিক্রি করিয়ে বাড়ি যাওয়ার পথে আমার ভাইয়ের দুর্বৃত্তরা হামলা করে। হামলা করিয়ে ওখানে ড্যাগার মারে আমার ভাইও। ড্যাগার মারিয়ে আমার ভাই ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা তারা ছিনতাই করে নেয়।
দর্শক, আমরা পাশাপাশি একটু চলে আসেন, আমরা আর একজন তার ছোট ভাই রয়েছে, তার মুখ থেকে জানতে চাবো কি ঘটনা ঘটেছিল।
আসসালামু আলাইকুম দেশবাসী ও ভাই ও বোনেদের। আমাদের দুই হাজার চার সালে যে ঘটনা, তারা একটা মার্ডার করলো, একটা শিশু মার্ডার। আবার দ্বিতীয়বার আসে দুই হাজার চব্বিশ সালে আসিয়ে মঙ্গলবার তিন তারিখ তারা আমার ভাইয়ের উপর কি সন্ত্রাসী আক্রমণ করার আঘাত করিয়ে তাকে মেডিকেলে পাঠানো হয়। তো তারা যদি এইভাবে একটার পর একটা যদি তারা মার্ডার করে, খুন করে, তাহলে আমরা যাব কোথায়? কার কাছে বিচার চাবো? প্রশাসনের কাছে? প্রশাসনের কাছে গেলে তো কি প্রশাসন বিক্রি হয়ে যায়। যদি দেশের জনগণ, দেশের ছাত্র ছাত্রী ও ভাই ও বোনেরা তোমরা যদি পাশে না দাও, তাহলে আমাদের কি?
দর্শক আমরা দর্শক আমরা দর্শক আমরা আপনাদেরকে বলি, মূল ঘটনা আপনারা অন্তত জেনেছেন যে তার এক বড় ভাই এক ছোট ভাইয়ের মুখ থেকে যে তার ভাইয়ের ওপরে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। আর কেন হামলা চালিয়েছে তারা বলেছে যে পূর্ব তাদের সঙ্গে শত্রুতা রয়েছে জমাজমি নিয়ে, এবং ইতিপূর্বে এই পরিবারের আরও দুজন হত্যা হয়েছে। এই নিয়ে এই এলাকায় তাদের সঙ্গে পূর্ব তো একটা শত্রুতা রয়েছে। কিন্তু মঙ্গলবার ঘটনায় কারা জড়িত আমরা এখনও ঠিক জানতে পারিনি, তবে অনুসন্ধান আমরা চালাচ্ছি যে যারা প্রকৃত মানে এই ঘটনা জড়িত তাদেরকে তো পুলিশ প্রশাসন সুষ্ঠু তদন্ত করে দেয়, অবিলম্বে গ্রেপ্তার করে। এই পর্যন্ত আপনাদের সাথে আল্লাহ হাফেজ। এমআরবি টিভি, মাহরম বিপ্লব।